আমাদের দেশে গরমের তীব্র চাপে স্কুল, কলেজ, ভার্সিটি বন্ধ দেওয়ার ঘোষণা দেওয়া হয়, অথচ ওইদিকে দেখেন, যেখানে দ্বীনি শিক্ষা দেওয়া হচ্ছে, কওমিয়া মাদ্রাসা, এখানে আরও অনেক গরম, কারণ স্কুল, কলেজ, ভার্সিটি কিছু সময় ক্লাস করার পরে ক্লাস থেকে বের হওয়ার একটা সুযোগ আছে, আর কওমিয়া মাদ্রাসায় ওই ধরনের কোনো সুযোগ নাই। রাত 3টায় শুরু হয়, সেই যে আবার রাত 10টায় বন্ধ হয়, কিন্তু ওই মাদ্রাসায় থাকতে হয়। অথচ ওখানে এরকম গরমের কথা তো চিন্তাও করা যায় না, কারণ ওই জায়গাটা আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা, কোরআনের কথা হয়, ওটা আল্লাহ নিজেই হেফাজত করে। সুবহানাল্লাহ। তাহলে আমরা কি বুঝলাম এতে? যেখানে আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা বলা হয় এবং শিক্ষা দেওয়া হয়, সেটা হেফাজত করার মালিক কে? আল্লাহ। তাহলে আমার সন্তান, আপনার সন্তান, ভাই বোন কোথায় শিক্ষা দিলে আল্লাহ এবং আল্লাহ দ্বীনের রসুলের কথা এবং শিক্ষায় শিক্ষিত হতে পারবো এবং আল্লাহ হেফাজত করবো, সেটা চিন্তা ভাবনা করে আমরা ইনশাআল্লাহ ওভাবে আমাদের সন্তানদেরকে শিক্ষা দেবো। আল্লাহ পাক সকলকে হেদায়েত দান করুক এবং সকল কিছু সঠিক কিছু বুঝার তৌফিক দান করুক। আমিন।